Welcome to student tutorial. চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 17 নম্বর পাতা, 17 নম্বর পাতা, অধ্যায় 1, পূর্ব পাঠের পুরনো আলোচনা, borgomul nirnoy করি। আমরা এই অঙ্কগুলো করব, 5-এর দাগ থেকে অঙ্ক করব, 16 পর্যন্ত অঙ্ক রয়েছে, 16 পর্যন্ত অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো ভালো করে বুঝবো, কারণ প্রথম সামেটিভ পরীক্ষাতে তোমাদের এখান থেকে একটি অঙ্ক অবশ্যই অবশ্যই তোমাদের দেবে। এই জন্য বলবো এই অঙ্কগুলো ভালো করে বুঝে নাও। সেই সঙ্গে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা খুবই উপকৃত হবে। অঙ্ক দেখলেই বুঝতে পারবে কেন আমি তোমাদের সাবস্ক্রাইব করার কথা বলছি। দেখো আমি আজকে 5-এর দাগে কয়েকটা অঙ্ক করা রয়েছে, এফ পর্যন্ত, A B C D E F। আমি এ থেকে অঙ্ক করব, 5-এর এ বি সি ডি বর্গমূল করব। বর্গমূল দুটো পদ্ধতিতে হয়, তোমাদেরকে কিন্তু দুটো পদ্ধতি ভালো করে জানতে হবে, নাহলে কিন্তু হবে না। চলো আজকে আমি 5-এর এ করছি, দেখে নাও, আমি তুলে নিচ্ছি আগে। দেখো 5-এর এতে কি রয়েছে, 5 স্কোয়ার গুণিতক 8 স্কোয়ার, এটাকে আমরা বর্গমূল করব। তার আগে বলি, দেখো আমি লিখে দিচ্ছি class 7 অধ্যায় 1 page 17, West Bengal Board of Secondary Education, যেটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, borgomul nirnoy করি 5-এর এ 5 স্কোয়ার গুণিতক 8 স্কোয়ার। এইরকম করে আমরা লিখব এর বর্গমূল, এর বর্গমূল, এই কথাটা লিখতে হবে কিন্তু, নাহলে কিন্তু হবে না। এর বর্গমূল, এটাকে তোলো, 5 স্কোয়ার গুণিতক 8-এর স্কোয়ার, তাহলে এইটাকে বর্গমূল বলা হয় এইটা। তাহলে এইটাকে বর্গমূল করলে আমরা দেখো 5 স্কোয়ার গুণিতক 8 স্কোয়ার, তাহলে গুণ চিহ্ন আছে, যোগ চিহ্ন থাকলে আলাদা হতো গুণ চিহ্ন, তাহলে কি করবো দেখো এই স্কোয়ারগুলো তুলে দেবো, এই যে বর্গমূল চিহ্নটা তুলে দেবো, তাহলে কি থাকবে 5 থাকবে, গুণিতক 8 থাকবে, তাহলে সমান কত হলো 8 5 40, তাহলে 40-এর বর্গমূল কত হয়েছে 40 হয়েছে, এর বর্গমূল 40। সেটা হচ্ছে সব থেকে সহজ অঙ্ক। এর পরেরটা এইচের দাগের অঙ্ক করব। তাহলে দেখো আমি এইরকম করে আমি দিলাম এইচ, এরপরে এইচের নয়, এরপরে হচ্ছে বি, বির দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি, দেখে নাও বির দাগের অঙ্ক রয়েছে এই যে 4225, তাহলে আমি ওটাই তুলছি 4225, 4225, এইটা লিখবো এর বর্গমূল, এর বর্গমূল, এই কথাটা লিখতে হবে কিন্তু, নাহলে কিন্তু তোমাদের কেটে দেবে বর্গমূল। তাহলে এইটা দাও 4225, এই বর্গমূল চিহ্ন দিলাম। তাহলে এইবার দেখো এই অঙ্কটাকে আমি দুরকম পদ্ধতিতে করব এবং তোমাদেরকে দুরকম পদ্ধতিতে অবশ্যই শিখতে হবে। দেখে নাও এটাকে আমরা 4225কে আমি উৎপাদকে বিশ্লেষণ করব। দেখে নাও 4225, কতই যাবে? 5-এ যাবে। কেন 5-এ যায় দেখে নাও, শেষে 5, মনে রাখো 0, কোনো সংখ্যার শেষে 0 বা 5 থাকলে 5-এ যাবে। দেখো 5, তাহলে 5 যদি হয় 5 দিলাম, দেখো 5 আর এখানে একটা সংখ্যা নাও, তাহলে 4, 5 আর 4 ছোট হয়ে গেছে 5-এর থেকে, দুটো সংখ্যা নেবো 42, 5-এর নামটা রাখো 42 মিলাও, 5 একে 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 9 45 হয়েছে, তাহলে 5 8 40, দেখো 5 8 40, 42 পর্যন্ত রেখে যাও, 40 মুখে বলছি 40, 41, 42, 2, দেখো দুইয়ের বাম দিকে, দুই, এই দুইয়ের বাম দিকে ওই 2 বসলো, কত হলো 22, তাহলে 22 রেখে যাও, 5 4 20, 5 5 25, 25 হয়ে গেছে, পেরিয়ে যাচ্ছে, তাহলে 5 4 20, 22 পর্যন্ত রেখে যাও, 5 4 20, 21, 22, 2, দেখো এই 5-এর বাম দিকে বসাও, এই 5-এর বাম দিকে 2 বসালে কত হবে 25, তাহলে 5 5 25, 5 বসালাম, দেখো আবার 5 আছে, তাহলে 5-এ যাবে, আবার 5-এ যাবে, দেখো 5-এ, তাহলে দেখো এটা 8 আছে, তাহলে 5 একে 5, 6 7 8, 3, তাহলে এই 4-এর বাম দিকে 3 বসাও, 3 বসালে 34, 34 যেন না পেরায়, 5 6 30, 5 7 35, তাহলে 34 হয়েছিল, তাহলে 5 6 30, 30 থেকে 34 রেখে যাও, 30, 31, 32, 33, 34, কত হলো 4, তাহলে 5-এর বাম দিকে 4 বসাও, 5-এর বাম দিকে 5-এর 5, 5-এর বাম দিকে 4, 45, তাহলে 5-এর নাম থাকবে 5 9 45। এরপরে দেখো এরপরে 5 নেই বা 0 নেই, 5-এ যাবে না, কতই যাবে তাহলে সেটা দেখতে হবে। দেখো কোনো জোড় সংখ্যা থাকলে 0 এবং 2 4 6 8 এইগুলো থাকলে 2-এ যায়, কিন্তু এই 2-এ যাবে না, 9 আছে, 9 আছে 2-এ যাবে না, তাহলে কত হয় 3-এ দেখি, 3-এ হচ্ছে 3 5 15 যাবে না, এটা হচ্ছে 13 দিয়ে যাবে, 13। মৌলিক সংখ্যা দেখে নাও, মৌলিক সংখ্যা 2 3 5 7 11 13 17 19, এইটা হচ্ছে 13-তে যাবে। দেখো 13 দিয়ে দিচ্ছি, 13, 13 একে 13, 16 ডেকে যাও, 13 কে 13, 14 15 16, 3, 9-এর বাম দিকে 3 বসাও, কত হলো 39, ডেকে যাও 13-র নামতা, 13 3 39, দেখো 13 মৌলিক সংখ্যা যাবে না, তাহলে এটাকে সমান লিখছি, দেখো সমান এইরকম করে বর্গমূল চিহ্ন দিয়ে 5 গুণিতক 5 গুণিতক 13 গুণিতক 13, দেখো তাহলে লিখছি 5 গুণিতক 5 গুণিতক 13 গুণিতক 13, 13 গুণিতক 13। এরপরে দেখো সমান দিচ্ছি দুটো দুটো করে, দেখো দুটো দুটো দাগ দিচ্ছি, তাহলে সমান কি হলো 5 5, তাহলে কি হয়ে যাবে, একে বলা হয় 5-এর স্কোয়ার, দুটো হলে স্কোয়ার হয়ে যায়, গুণিতক 13 13, তাহলে দুটো আছে এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম। দেখো এইবারে কি করব, এই স্কোয়ারগুলো উঠে যাবে, এই বর্গমূল চিহ্নটা উঠে যাবে, থাকবে কি 5 গুণিতক 13, তাহলে সমান কত, 13কে 5 দিয়ে গুণ করলে 13 5 65। যদি কেউ 13-র নামটা না জানো কোনো অসুবিধা নেই, 13কে 5 দিয়ে গুণ করে নাও, তাহলে দেখো 5 3 15, হাতের হলো 1, 5 একে 5 আর 1 যোগ করলে 6, দেখো 65, এইটা হয়ে গেল 65। তাহলে এর বর্গমূল 65। এটা একটা পদ্ধতি, এর পরের একটা পদ্ধতি শেখাবো যেটা শিখতেই হবে তোমাদের। তাহলে এটাও করবে, অথবা আমি যেটা করে দেখাচ্ছি এটাও করবে, এটাও করবে। এটা যারা খুব উইক ছেলে তারা এটা করবে, পরবর্তীকালে কিন্তু এটা খুব কাজে লাগবে যেটা আমি দেখাচ্ছি এবারে। দেখো তাহলে কি লিখবে, 4 2 2 5 এর বর্গমূল, এর বর্গমূল, এর বর্গমূল কত, 4 2 2 5, এইরকম চিহ্ন দিলাম, তাহলে বর্গমূল চিহ্ন। এইবারে দেখো সমান, আমি কীরকম করছি, ভাগ করবো, দেখো 4 2 2 5, 4 2 2 5। এইবারে দেখো ডান দিক থেকে একটা দুটো তিনটে চারটা, দুটো করে দাগ দিলাম, এই দুটো এই দুটো। তাহলে এইবারে দেখো বর্গমূল কখন হয় বলে দিচ্ছি। দেখো একে যখন দেখবে 1 গুণিতক 1, দুয়ে দিলে 2 গুণিতক 2, তাহলে 1 গুণিতক 1 মানে কি 1 একে 1, 2 গুণিতক 2 মানে কি 2 দুগুণে 4, 3 গুণিতক 3, 3 তিরিকে 9, 4 গুণিতক 4 সমান 4 4 16, 5 গুণিতক 5 সমান কত 5 5 25, 6 গুণিতক 6, 6 6 36, 7 গুণিতক 7, 7 7 49, 8 গুণিতক 8, 8 আটে 64, 9 গুণিতক 9, 9 লং 81, 10 গুণিতক 10 সমান 10 দশে 100, 11 গুণিতক 11 সমান 121, 12 গুণিতক 12 সমান 144, এরপর হচ্ছে 13 গুণিতক 13 সমান 169। এরপরে আরও আছে, এইবার এটা বলি, এটা কেন লিখলাম। বর্গ মানে কি, দুয়ে দিয়ে কোনো সময় 2 গুণিতক 3 দেওয়া চলবে না, 2 3 6 করা যাবে না। কি হবে, 2 দুগুণে 4, 4-এ দিলে 4 4 16। এইবারে চলো, এইটা যে দেখিয়েছি, মানে দুয়ে দিলে দুয়ের সঙ্গে 2 গুণ করতে হবে, 4 দিলে 4-এর সঙ্গে 4 গুণ করতে হবে, 6 দিলে 6-এর সঙ্গে 6 গুণ করতে হবে, 6-এর সঙ্গে 5 গুণ করলে ভুল হয়ে যাবে। এইবার দেখো আমি দুটো দুটো দাগ দিয়েছি, এই দুটোকে ভাগ যাবে, কত আছে 42। তাহলে আমি 42কে অনেকে বলতে পারে 742, তাহলে 7-এর সঙ্গে দেখো 7-এর সঙ্গে 6 হবে না, দেখি আজ কি আছে 7 সাতে, 7-এ দিলে সাথে সাথে দিতে হবে, 7 7 49, কিন্তু আছে 42, তাহলে 7-এ দেবো না 6 দেবো, দেখো 6 6 36, এই দেখো 36, 42-এর থেকে কম। তাহলে দেখো কীরকম করছি, 6 6 6 6 36, এইবার দেখো বিয়োগ করো, 2 থেকে 6 বাদ যাবে না, এখান থেকে ধার নেব 2, 2-এর বাম দিকে 1 বসালে 12, 6 থেকে 12 ডেকে দাও 6, মুখে বললাম 6, 7 8 9 10 11 12, কত হলো 6, 6 আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে যে দুটো দাগ দেওয়া ছিল দুটো সংখ্যা নামবে, 2 আর 5, একটা করে নামবে না। দেখো 2 5। এবার দেখো এইটাকে আরও নামিয়ে দাও, এই যে 6 হলো, একে 2 দিয়ে গুণ করো, 6 গুণিতক 2, সবসময় 2 দিয়ে উপরে যা হবে নামালে 2 দিয়ে গুণ করবো, তাহলে 6 দুগুণে 12, এই 12 এখানে বসিয়ে দাও, 12 বসিয়ে দিলাম। এইবারে দেখো 12 বসিয়েছি, দেখো আমি এখানে 12 লিখছি। এইবারে এই 5 মেলাবো, তাহলে 5কে কোন সংখ্যা দিয়ে গুণ করলে 5-এর শেষে এককের ঘরে, দেখো এইটা এককের ঘর, দেখো 4 4 16, এককের ঘরে 6, তাহলে 5 5 25, এককের ঘরে 5, দেখো 6 6 36, এককের ঘরে 6, 7 7 49, এককের ঘরে 9, তাহলে 8 8 64, এককের ঘরে 5 4, 9 লং 81, এককের ঘরে 1। তাহলে এইরকম করে দেখো 5 আছে, কোন সংখ্যাকে গুণ করলে এককের ঘরে 5 হবে, তাহলে 5কে 5 দিয়ে গুণ করলে 5 5 25, দেখো 5কে 5 দিয়ে গুণ করলে 5 5 25, এককের ঘরে 5, তাহলে দেখো এখানে মিলছে 5। তাহলে কি করব, এই যে 12, এখানে 12 ছিল, তাহলে দেখো 5 উপরে লিখলাম, আবার ওই 5 নিচে লিখলাম, আবার বুঝাচ্ছি, 6কে 2 দিয়ে গুণ করলাম, এখানে বসিয়ে দিলাম, এই 12কে এখানে নিয়ে নিলাম, এই 5 মিলবে কত, ডেকে ডেকে যাবো, দেখবো এককের ঘরে 5 আছে, তাহলে 5 5 25, এই যে 5কে 5 দিয়ে ডাকতে 5 5 25, এককের ঘরে 5 হয়েছে, এই 5, তাহলে এইবারে গুণ করো, 5 5 25, হাতে রইল 2, 5 দুগুণে 10 আর 2 10 11 12, 12 2 হাতে রইল 1, 5 একে 5 একে 6, 5 একে 5 আর 1 যোগ করলে 6, 625। দেখো 625 হয়েছে, কত হয়েছে 5-এ, তাহলে এখানে দেব 5, এখানে দেব 5, আর নিচে লিখবো 625, বিয়োগ করলে কত হবে 0 হবে। দেখো বর্গমূল 65, আগেরটাও হয়েছিল, দেখো বর্গমূল 65 এইটা, তাহলে বর্গমূল এইটা আমরা লিখতে পারি 4225, এই রকম বর্গমূল চিহ্ন সমান কত 65, 65 অ্যান্সার। নেক্সট, নিশ্চয়ই বুঝতে পারছো দুটো পদ্ধতি, দুটো পদ্ধতিতেই তোমাদেরকে কিন্তু করতে হবে। এই পদ্ধতি, সেকেন্ড পদ্ধতি তোমাদেরকে শিখে রাখতে হবে, নাহলে উপরের দিকের ক্লাসে তোমাদের প্রচুর সময় নষ্ট হয়ে যাবে যে সময় সেই পদ্ধতিতে করতে গেলে। এরপর দেখো আমি সিদ্ধাগেরটা করছি, সি, আমি সি তুললাম, সি দেখো কত আছে 10609, তাহলে আমি লিখব এর বর্গমূল, এর বর্গমূল।
তাহলে আমরা কি করব, এর বর্গমূল করলে 10609 এই রকম চিহ্ন দিতে হবে। তাহলে দেখো এই যে 10609, তাহলে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণের সাহায্য করব। দেখে নাও 10609, এটা কিন্তু উৎপাদকের সাহায্যে কোনো বিশ্লেষণ হবে না। কারণ একটা কথা আমি তোমাদেরকে বলছি, দেখে নাও কেন হবে না সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। এটা একটা মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যাকে, মৌলিক সংখ্যা হচ্ছে এমন জিনিস, সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলেই তবেই হয়। এই জন্য এটা এই উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতিতে হবে না। এটাকে কি করতে হবে, আমাদের ভাগ পদ্ধতিতে উৎপাদক করতে হবে। দেখো এইরকম পদ্ধতিতে হবে না, ভাগ পদ্ধতিতে। তাহলে 10609, দেখো ডান দিক থেকে দুটো, এই দুটো থেকে গেল একটা। তাহলে আমাদের কি হবে, প্রথমে আমাদেরকে একটাকে দেবো, এক দেবো। এক মিলালে কি হবে, এক একে এক। তাহলে এককে আমি সে বলেছিলাম না, এই দেখে নাও এক একে এক। তাহলে এক একে এক দিলে কি হবে, এক একে এক, ব্যাস, তাহলে শূন্য হবে। তাহলে ঠিক আছে। এরপর দেখো দুটো সংখ্যা নামিয়ে দাও, বাম দিকে শূন্য দেবো না, 6 0। আর এটাকে কত করব, এক গুণিতক এক গুণিতক দুই বলেছিলাম, তাহলে দুই একে দুই হলো, এখানে আমি দুই বসালাম। কিন্তু দেখো দুইকে যাবে না, আমি যদি দুই লিখি এখানে দুই, মিনিমাম এক, এক দিলে কত হবে, এক একে এক, এক একে এক, এক দুয়ে দুই, তাহলে 21, এখানে 6 আছে। তাহলে কি করব, ভাগ যাচ্ছে না, আবার দুটো সংখ্যা নামাবো। এই দুটো সংখ্যা নামানোর জন্য এখানে কিন্তু একটা শূন্য দেব। এখানে একটা শূন্য দিলে স্বাভাবিকভাবে কী হবে, 10-এর ডবল কী হবে 20, এখানেও একটা শূন্য দেবো। এইবার দেখো 20 লিখে দিচ্ছি সঙ্গে সঙ্গে, এখানে লিখে দিলাম 20। সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ডাকো, এককের ঘরে 9 মিলবে। তাহলে 3কে দেখো 3 তিরিকে 9, দেখো 3 উপরে 3 নিচে 3 গুণ করলাম, তাহলে 3 তিরিকে 9, 3 0 0, 3 দুগুণে 6, দেখো কত হয়েছে 609। তাহলে দেখো এখানে লিখলাম 3, এখানে লিখবো 3, এখানে লিখবো 609, বিয়োগ করলে কত হবে 0। তাহলে আমরা কি লিখবো, অতএব 10609-এর বর্গমূল কত সমান 103, 103। এই 103 এটা কিন্তু একটি মৌলিক সংখ্যা, এই মানে 103কে 103 দিয়ে গুণ করলে এই সংখ্যাটা আসবে। তাহলে এই মৌলিক সংখ্যা, এই জন্য এটা হচ্ছে তোমাদের উৎপাদকের বিশ্লেষণে হবে না। চলো নেক্সট আমরা সির পরে ডির দাগের অঙ্ক করব। দেখে নাও ডির দাগের অঙ্ক আমি তুলে নিয়েছি। ডির দাগে 108241, 8241, তাহলে আমরা লিখব এর বর্গমূল, এই কথাটা লিখতেই হবে, এর বর্গমূল।
সমান 108241, এই বর্গমূল চিহ্ন। তাহলে এবার ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তোমরা এই ভাগ পদ্ধতি করবে, উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতিতে করতে পারবে না, কারণ যাবে না। তাহলে দেখো 108241, দেখো দুটো দুটো দাগ দাও, দুটোই দিলাম, এখানে দুটো দিলাম, এখানে দুটো দিলাম। এই দুটো দাগের মানে হচ্ছে দুটোই দাগ পড়লে দুটো সংখ্যাকে একসঙ্গে ভাগ যাবে। তাহলে এমন একটি সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করো যেন 10 না পেরোয়। তাহলে 2 দুগুণে 4, 3 তিরিকে 9, আবার যদি 4 দিতাম 4 4 16, দেখো 10-এর থেকে বেশি হয়ে গেছে। তাহলে আমরা কি দেবো 3 গুণিতক 3। আমি বলেছি 3-এর সঙ্গে 2-এর গুণ করা যাবে না। কেউ বলতে পারতো 5 দুগুণে 10, বেশিরভাগ ছেলে মেয়েরা তোমরা বলো স্যার 5 দুগুণে 10, না, 5-এ দিলে 5-এ 5-এ দিতে হবে। তাহলে 3-এ 3, একে বর্গ বলা হয়। তাহলে যে কোনো সংখ্যা সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে তাকে বর্গ, এইরকম বর্গ স্কোয়ার বলা হয়। তাহলে 9, দেখে নাও 3 3 9, 3 3 9 হলো, 3 তিরিকে 9 বলে, 9 10 থেকে 1 বাদ দাও, 9 বাদ দাও, 9 একে 10 1 হলো। এবার দেখো দুটো সংখ্যা নামাও, 8 আর 2, দুটো নামালাম। এটাকে বলেছিলাম গুণ করব কত দিয়ে, 2 দিয়ে। 3 গুণিতক 2 সমান হলো 6, তাহলে আমি 6 বসিয়ে দিলাম। এইবারে দেখো কি লজিকটা দেখো, 6, দেখো 6 বসিয়েছি। এইবারে 6-এর নামটা দেখো 18, দেখো 6 3 18, তাহলে 3 যদি বসাই আবার নিচেও 3 দেবো, দেখো গুণ করো 3 তিরিকে 9, 3 6 18, তাহলে কত হলো 189। তাহলে এখানে কত আছে 142, তাহলে 3 9 2 দেবো, তাহলে 6 লেখো, 6 উপরে দিলাম 2, নিচেও দেবো 2। নিশ্চয়ই বুঝতে পারতেছ কি বলতেছি। গুণিত 2 দুগুণে 4, 2 6 বা 6 দুগুণে 12, 124। কত দিয়েছি 2-এ, তাহলে এখানে বসাবো 2, এখানে বসাবো 2, আবার নিচে বসাবো 124। দিয়ে আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করো, বিয়োগ করলে কি হবে, 2 থেকে 4 বাদ যাবে না, এখান থেকে ধার নেবো, এখানে দাগ দিলাম, এখানে হলো 2-এর বাম দিকে বসালে 12 হবে, 12 থেকে 4 বাদ দাও, 4 5 6 7 8 9 10 11 12, তাহলে কত হলো এখানে 8 হলো। এবার এখানে কত আছে 7 আছে, 7 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 6 7, কত হলো 5 হলো, তাহলে আমি এখানে 5 লিখে দিলাম, তাহলে 58 হয়ে গেল। তাহলে এইবারে দেখো, এইবারে কত দুটো সংখ্যা নামবে, তাহলে 4 আর 1, এটাকে এরকম বাড়িয়ে দাও। এইবারে এইটা কত 32, একে 2 দিয়ে গুণ করো, আমি বলেছিলাম উপরে যত থাকবে তাকে 2 দিয়ে গুণ করবে, 2 দিয়ে গুণ করো, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, কত হলো 64, এখানে 64 বসিয়ে দাও, তাহলে 64 বসিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে দেখো এখানেও আমি 64 লিখলাম।
শেষে মিলাবো 1। তাহলে কতকে কত দিয়ে গুণ করলে একের ঘর, দেখো কীরকম এককের ঘরে দেখে নাও, দেখো 4 গুণিতক 4, তাহলে কত হলো 4 4 16, এইটা এককের ঘর বলা হয়, এটা একক এটা দশক, তাহলে 4 4 16, 16 এখানে আছে 1, হবে না। তাহলে 5 5 25, 5কে 5 দিয়ে গুণ করলে এককের ঘরে 5 আছে, এখানে আছে 1, তাহলে এমন একটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে 1 হবে। দেখো 9 লং 81, দেখো 9 লং 81, 81 দেখো এককের ঘরে 1, এখানে 1 আছে, তাহলে এখানে লিখবো আমি 9, 64 9, এখানে লিখবো 9, 9কে 9 দিয়ে গুণ করো, 9 লং 81, হাতে রইল 8, 9 4 36, 36 আর 8 যোগ করো, 36 37 38 39 40 41 42 43 44, 44-এ 4, হাতে রইল 4, 9 6 54 আর 4 54 55 56 57 58, তাহলে 58। দেখো 58 41 58 41 কত হয়েছে? 9 হয়েছে, তাহলে এখানে দিলাম 9, উপরে দিলাম 9, এখানে দিলাম 5841, বিয়োগ করলাম, বিয়োগ করলে কি হবে? 0 হবে। তাহলে আমরা লিখব অতএব 108241 এর বর্গমূল, এর বর্গমূল সমান এইটা 329, 329 হয়ে গেল অ্যান্সার। নেক্সট ডির পরে দেখো ঈদ দাগের অঙ্ক, আমি ঈদ দাগের অঙ্ক তুলে নিচ্ছি। ঈদ দাগে রয়েছে 186624, 624, 186 186 664, এই 624। আমরা লিখব এর বর্গমূল, এই কথাটা অবশ্যই লিখবে, এর বর্গমূল। অনেকে কি করে 186624 সমান এই 186624 বর্গমূল করা শুরু করে দেয়। হ্যাঁ, আমরা এইটা সমান এই রকম নয়, এইটা সমান এইটা নয়, এর বর্গমূল চিহ্ন এইটা, এরকম লিখব বর্গমূল 186624 এর বর্গমূল চিহ্ন দেবো। এইবার সমান এটা বর্গমূল করব, সে দেখো এটা বর্গমূল করলে এটাকে আমি তুলছি, দেখো 186624, দেখো ডান দিক থেকে দুটো দুটো দুটো, তাহলে কি হবে 18কে দুটো দুটো করে গেলে 18কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেন একে না পেরোয়। তাহলে 4কে 4 দিয়ে গুণ করলে 4 4 16, 5কে 5 দিয়ে গুণ করলে 5 5 25 পেরিয়ে যাচ্ছে। তাহলে 4কে 4 দিয়ে গুণ করলাম, 4কে 4 দিয়ে গুণ করতে 4 4 16 হয়েছে, কেউ 9 দুগুণে 18 করে দিও না, 9 দিলে 9 লং 81 হতো। 4কে 4 দিয়ে গুণ, 4 4 16, বিয়োগ করো, 8 থেকে 6 বাদ দাও, 6 7 8 2, 2 বসিয়ে দিলাম। দেখো দুটো সংখ্যা নামবে 6 6, এটা নামিয়ে দাও। বলেছিলাম 4কে 2 দিয়ে গুণ করবো, মাথায় যেটা থাকবে ওকে 2 দিয়ে গুণ করবো, 4 দুগুণে 8 হলো, তাহলে 8 এখানে আমি বসিয়ে দিলাম। এইবারে কি আমি বলেছি 8-এর সঙ্গে 8-এর গুণ করে যাও, দুটো সংখ্যা মিলাও, 8 3 24, দেখো এটার সঙ্গে 3 গুণ বলছি, তাহলে দেখো 8 8 বসালাম, এখানে 3 দিলাম, এখানে 3 দিলাম, তাহলে দেখো 3 তিরিকে 9, 8 3 24, এটা 3 অঙ্কের সংখ্যাটা 3 অঙ্কে, দেখো 249 266 ছোট আছে, তাহলে 3-এ যাবে। এখানে দিলাম 3, এখানে দিলাম 3, তাহলে এখানে হবে 249, 249। বিয়োগ করব, বিয়োগ করলে দেখো এখানে কত হবে 16, এক ধার নাও, 9 বাদ যাবে না, তাহলে এখান থেকে ধার নিলাম 16 হলো, 6-এর এখানে 16, 16 থেকে 9 বাদ দাও, 9 মুখে বলো 9, 10 11 12 13 14 15 16, কত হয়েছে এখানে 7, 7 বসালাম, এখানে আছে 6 থেকে 1 নিয়ে নিয়েছিলাম ধার, তাহলে এখানে 5 রয়েছে, 4 মুখে বলো 5 পর্যন্ত ডাকো, 4 5 1 হলো, 1 বসিয়ে দিলাম, 2 থেকে 2 বাদ গেলে 0, বাম দিকে দেবো না। এবার দেখো দুটো সংখ্যা নামিয়ে দাও, 2 4, এটাকে আবার বাড়িয়ে দাও। এইবার দেখো এইটা যা আছে একে 2 দিয়ে গুণ করো, 43 হয়েছে, একে 2 দিয়ে গুণ করব, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, কত হলো 86, তাহলে আমি এখানে 86 বসিয়ে দিলাম, 86 বসিয়ে দিলাম। এরপর দেখো এইখানেও সঙ্গে সঙ্গে 86 দিলাম। এমন একটা সংখ্যা, সেই সংখ্যাকে 2 দিয়ে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করো, যার এককের ঘরে 4 হবে। তাহলে আমি 2 2 4 দিতে পারি, দেখো 2 গুণিতক 2 সমান 4 হতে পারে, নাহলে দেখো 8 গুণিতক 8, 8 আষ্টে 64, এককের ঘরে 4 আছে, এটাও হতে পারে। তাহলে আমি 2 গুণিতক 2 দিয়ে আগে দেখি এইটা 86কে 2 উপরে লিখছি, নিচে লিখছি 2, তাহলে দেখো 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতের হলো 1, 8 দুগুণে 16, 1 17, দেখো হয়ে গেছে, মিলে গেছে। কোথায় মিলেছে 2-এ, তাহলে এখানে দিলাম 2, সঙ্গে সঙ্গে এখানে দিলাম 2, আর এখানে দিলাম 1724 মাইনাস 0 হলো, তাহলে কি লিখবো এর বর্গমূল সমান এইটা এইটা, অথবা আমরা লিখতে পারি এরকম, অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল, এই কথাটা আমরা লিখতে পারি। নির্ণয় করছি, borgomul nirnoy করেছি, অতএব নির্ণেয় বর্গমূল সমান 432, 432 অ্যান্সার আমরা লিখে দিলাম। নেক্সট হচ্ছে এফের দাগের অঙ্ক। নেক্সট ই এফের দাগের অঙ্ক দেখে নাও, আমি এফের দাগের অঙ্কটা তুলে নিচ্ছি। তাহলে কি রয়েছে 24-এ স্কোয়ার আর যুক্ত 10-এর স্কোয়ার, এইটা আছে এইরকম করে। তাহলে লিখবো এর বর্গমূল, এর borgomul আমি প্রথমের যে অঙ্কটা দেখিয়েছি এটা তুলে দিচ্ছি, দেখো এর বর্গমূল 24-এর স্কোয়ার যুক্ত 10-এর স্কোয়ার, এইটা বর্গমূল। তাহলে অনেকে কি করবে, স্কোয়ার তুলে দেবে, এর স্কোয়ার তুলে দেবে, এইটাই করবে, হবে না, এটা গুণ চিহ্ন থাকলে উঠে যাবে, কিন্তু এক্ষেত্রে আলাদা হবে। 24-এর স্কোয়ার মানে 24কে 24 দিয়ে গুণ, 24কে 24 দিয়ে গুণ। তাহলে দেখো 24কে 24 দিয়ে গুণ করছি, তাহলে কত হবে, 4 4 16, হাতের হলো 1, 4 দুগুণে 8, একে 9, তাহলে 96 হলো, এটা 0, 2 4 8, 2 দুগুণে 4, তাহলে কত হলো 6, 9 আর 8 যোগ করে 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17 7, হাতের হলো 1, 4 আর 1 5, তাহলে কত হলো 576। তাহলে 576, এই চিহ্ন কিন্তু থাকবে, এই বর্গমূল চিহ্ন, এইটাকে 24কে 24 দিয়ে গুণ করতে 576 হয়েছে, যুক্ত 10-এর স্কোয়ার, 10কে 10 দিয়ে গুণ করো, সবাই জানো তোমরা, 10 10-এ 100, 10 10-এ 100 সমান। এইবারে কি করতে বলেছে, এই দুটো যোগ, 576-এর সঙ্গে 100 যোগ, 100 যোগ করে দাও, করলে কী হবে 6, 7 নেমে যাবে, 5 একে 6, 676, তাহলে 676 হয়ে গেল। এর বর্গমূল করব, দেখে নাও, এর বর্গমূল করব ভাগ পদ্ধতিতে, সমান আমি লিখছি দেখো 6 7 6, দুটো দিলাম, এইটা একটা, তাহলে দেখো এইটা 6কে যাবে, দুটো যাবে না, তাহলে এমন একটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করবো 6 যেন না পেরোয়। আমি 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 3 তিনে দিতে 9 হয়ে গেছে, পেরিয়ে গেছে, তাহলে 2-এ দেবো, 2 2-এ 4 দিলাম, বিয়োগ করো, 6 থেকে 2 বাদ 4 বাদ দাও, 4 5 6, কত হলো 2 হলো, হ্যাঁ 2, আবার দুটো সংখ্যা নামিয়ে দাও, 7 6, এটাকে নামিয়ে দাও এরকম করে, 2কে 2 দিয়ে গুণ করো, 2কে 2 দিয়ে গুণ করলে 4 হবে, 4 বসিয়ে দিলাম, 6 রয়েছে। আমি বলছি সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করো যার এককের ঘরে 6 আছে। দেখো আমি 4কে 4 দিয়ে গুণ করলে 4 4 16, এককের ঘরে 6, আবার 6কে 6 দিয়ে গুণ করলে 6 6 36, এককের ঘরে 6। তাহলে আমি দেখব কোনটা আগে মেলে। দেখো 4 4 দিলাম, এর সঙ্গে দেখো আমি উপরে দিচ্ছি 6, হ্যাঁ এই যে 4 দিলাম, 4 আগে দেখো উপরে 4 দিলাম, তার নিচেও 4 দিলাম, তাহলে দেখো 4 4 16, হাতের হলো 1, 4 4 16 একে 17, কত 176, এখানে কিন্তু 276 রয়েছে, তাহলে 6 হবে না, এই 4 হবে না, 6 হবে। তাহলে 4 লিখছি, আবার দেখো 4 লিখলাম, তাহলে এবার দেবো 6, নিচেও দেবো 6, তাহলে 6 6 36, হাতে রইল 3, 6 4 24 আর 3 24 25 26 27, তাহলে কত হলো 27, 276। কত হয়েছে 6 হয়েছে, এখানে আমি 6 দিলাম, এখানে আমি 6 দিলাম, তাহলে 276 বিয়োগ দিলাম, তাহলে বিয়োগ করলে কী হবে 0 হবে, তাহলে কত হলো 26। তাহলে আমি লিখছি অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল সমান কত? 26। 26 লিখে দিলাম অ্যান্সার। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও। আর সেই সঙ্গে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে অবশ্যই অবশ্যই তোমরা 80 থেকে 100% নম্বর পাও। আর সেই সঙ্গে তোমরা অন্যান্য ক্লাসে মানে উপরের ক্লাসে ভালো করে অঙ্ক করতে পারবে, অবশ্যই গ্যারেন্টি দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.